সো হে গাইস, কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি আর কি। তো গাইস, ওই মানে 9084 টেলারটা, ঠিক আছে, যে চামড়াইল খালি করে চলে আসার পরে তখনই মানে ওই গাড়িটা বালিতে এলো, ঠিক আছে। তো আমাকে ফোন করে বললো আমার মালিক, গাড়ির মালিক, যে ওটা বালিতে যাবে, তো একটা হাজিপুর একটা ড্রাইভার আসবে, ঠিক আছে। তো মানে কি বলবো আর কি, যে আমি রানিংয়ে আছি, ঠিক আছে। তো গাড়ি যে বালিতে যাবে বা অন্য ড্রাইভার যাবে, তো ধরো কিছুই বলেনি আমাকে, তো আমি জানি না এসব ব্যাপারে কিছু। তো আমাকে কুলি আসার পরে তখন আমাকে বললো আর কি যে অন্য ড্রাইভার যাবে একটা। তো ঠিক আছে, তাহলে অ্যাক্টিভ করলাম আমি, ওদের কুলিতে গাড়িটা দিয়ে দিছি। তা আমি চলে এসেছি এখানে, তোমাকে আমি চালান টালান ছবি টবি পাঠিয়ে চালান জমা করে দিয়েছি, ঠিক আছে। তো আমি এবার বাড়ি আসার পথে, ঠিক আছে, আমাদের সঙ্গে ছিল একটা 16 চাকা। তোমাদেরকে এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমরা চামড়াইল যখন খালি করতে এসে মানে যাই আর কি, তখন সামনে একটা ডালা বডি, মিডিলে আমি, আর পেছনে আর কি 16 চাকাটা, ঠিক আছে। তো 16 চাকাটা হচ্ছে এই জয়গুরু এমপির গাড়ি। তো মোটামুটি ও অনেক দিন থেকে ডিউটি করছে, প্রায় এক আধ মাসের কাছাকাছি, হ্যাঁ। তো আমাকেও বললো যে ভাই তাহলে আমি নামবো, আমার গাড়িটা দু টিপ চালিয়ে দাও, ঠিক আছে, দু টিপ চার টিপ পাঁচ টিপ যাই পারবা আর কি চালিয়ে দাও। তো ওর কাছে চলে এলাম ডিউটিতে, আমি ডিপো চলে এলাম। তো এই হচ্ছে 16 চাকা, ঠিক আছে, এই হচ্ছে 16 চাকার লোক। তো আজকে খালাসি আছে আমার মামু, ঠিক আছে। তো টায়ার ম্যাচ চেক করছে, ডালার খিল লাগাইছে। তো ওকেও দেখাবো তোমাদের আর কি, আর কি মাল লোড দিচ্ছে দেখি, লোড করি গিয়ে। ওকে বললাম যে স্লিপটা মানে এনে দাও আমাকে অফিস থেকে। তো চলো, এটা হচ্ছে সব থেকে লোকালের গাড়ি, ঠিক আছে, মানে আশেপাশে আর কি, লংয়ে খুব কম, মানে লোকালে না ভাড়া থাকলে তখন লংয়ে পাঠাই। তো গাইস চলো কি মাল লোড করছে, ঠিক আছে। তো দেখা যাক কি লোড দিচ্ছে আর কোথাকার লোড দিচ্ছে। তো চলো লোড ফোড করার পরে তোমাদের সঙ্গে কথা হয়েছে। তো গাইস লোড ফোড কমপ্লিট, ঠিক আছে। তো এখন তো এই হচ্ছে গাড়ি দেখতে পাচ্ছ, হ্যাঁ, পাম্পে তেল ভরছি। তো ডিপো থেকে কেবলই লোড করে এলাম আর কি, চালান ফালান সব নিয়ে। তো আমার মামু আজকে মামু পানি ভরতে গিয়ে। তো চলো আজকে মাল আছে বৈদ্যমাটি, হ্যাঁ, দেখা হচ্ছে ওই প্ল্যান্টে। তো চলো আর কোনো ভিডিও হবে না গাইস, এখনও পর্যন্ত খাওয়া দাওয়া করিনি, ঠিক আছে। এখন বাজছে 11:30টার মতো, এখনও খাওয়া দাওয়া করিনি। তো মোটামুটি খড়গ্রাম সাইডে যে হোটেলে খাওয়া দাওয়া করতাম আর কি, ওইখানে খাওয়া দাওয়া করবো। তো চলো ওইখানে গিয়ে গাড়ি লাগাবো, তারপর ওখানে কথা হয়েছে। টাটা। তো গাইস আমি আছি এখন খড়গ্রাম, তো কমপ্লিট, ঠিক আছে। তো শেকড় টেকড় সব নিয়ে নিয়েছি, কারণ মানে যেদিকে গাড়িতে খালি করতে যাবো ওইদিকে শেকড়ের দাম মানে অনেক, ঠিক আছে। তার জন্য আমাদের এইখানে সব নিয়ে নিয়েছি যার লিভার, হ্যাঁ, দুজনার। তো আমার সাথে দেখতে পাচ্ছ আমার মামু আছে, ঠিক আছে, মানে আমার ভাগ্নে আর কি। তো খাওয়া দাওয়া করার পরে তো গাড়িটা দিলাম ওকে। হ্যাঁ মামু এদিকে টাটা টাকা টাটা, হাই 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 কর, যাও যাও যাও। তো গাইস ঠিক আছে, আজকে ঘুমাবো একটু আমি, কারণ আমার আগে নাইট জাগা আছে, তোমাদেরকে তো আগে ভিডিওতে বললাম। তো চলো ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো সবাই টাটা, ভালো থেকো।